Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ, নিত্যদিনের সেই কাজকর্ম। তো চলো নিত্যদিনের কাজকর্ম শুরু করে দিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ওই দেড় দু ঘন্টা আমার কি কাজকর্ম থাকে, বাসি কাজকর্ম, তো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সকালবেলা আগে বাইরের উঠানটা ঝাড় দিয়ে নিলাম, এরপরে চলে আসলাম ঘর মুছতে। ফুল ভিডিওটা দেখে স্কিপ না করে আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো আমি ঘরটা মুছি আর তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে আমি ঘরগুলো মুছে ফেলছি এক এক করে। সকালবেলায় নিত্যদিনের তো জানোই আমাদের বাসি কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, বাইরে ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলোই। ঘর ঝাড় দেওয়া শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, তো ঘর মোছাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ভাবলাম যে চলো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই দুই দেড় দুই ঘন্টা কী কী কাজকর্ম থাকে সেগুলো শেয়ার করি। যতটা পারলাম ততটা শেয়ার করলাম। সব কিছু তো টুকিটাকি সব কিছু তো শেয়ার করা যায় না, তাই যতটা পারলাম ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ঘুম থেকে ওঠার পরে কী কী কাজ থাকে। তারপরে তো রান্নাবান্না সবার সংসারে থাকেই, সবাইকে রান্নাবান্না করতে লাগে। তো চলো এই দেখো এক এক করে আমি সবগুলো ঘর কিন্তু মুছে ফেললাম। দেখো যেই ঘরটা আমরা খাওয়া দাওয়া করি, লোকজন আসলে বসাও হয় ওই ঘরটা, টিভির ঘরটায়, আর ওখানে সন্ধ্যার থেকে টিভি ফিভি দেখা, ওই ঘরটা খাওয়া দাওয়া হয়। তো ওই ঘরটাও মোছা হয়ে গেলো, ভাসুরের ঘরটা মোছা হয়ে গেলো। ভাসুরের ঘরটা তোমাদেরকে দেখাইনি না, ওই ঘরে ভাসুর শুয়ে থাকে, তো সেই জন্য আর ওই ঘরটা তোমাদেরকে দেখানো হয় না, ওই রুমটা তোমাদেরকে কোনোদিন দেখাইনি হয়তো বা। তো চলো এই করতে করতে আমার এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো ঘর মোছা শেষ। এখন হচ্ছে বাসনগুলো মেজে নেবো। বাসন মাজার পরেও কিন্তু আরও কাজ আছে। তো চলো আমি বাসনগুলো ফটাফট করে মেজে নিই। আর সকালবেলা এইটা কিন্তু আরও একটা বড় কাজ, বাসন মাজাটা।
রাত্রে মেজে রাখলে অনেকটাই সুবিধা হয়, কিন্তু তোমরা তো জানোই, এর আগেও তোমাদেরকে বলেছি যে আমি রাত্রে কেন বাসনটা মেজে রাখি না, তো এই কারণেই রাত্রে বাসনটা মেজে রাখি না। তো চলো এখন হচ্ছে বাসনগুলো মেজে নিই, আর শুধু বাসন মাজাটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে, বাসন ধোয়াটা আর শেয়ার করলাম না। তো তোমরা দেখতে থাকো বাসন মাজাটা। বল তোমরা ভাব বলতেই পারো, ভাবতেই পারো যে বাসন মাজা আবার কী দেখবো, বাসন তো সবাই মাজে, অবশ্যই বাসন সবাই মাজে, কিন্তু এইসব কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে। আমি সারাদিন কী করি না করি সেগুলো কিন্তু তোমাদের সামনে তোমাদেরকে দেখাতেও ভালো লাগে, আর নিজেরও একটা টাইম পাস হয়, তোমাদের সঙ্গে কিছুটা কথা বলি। এই যা ঘরে সকালে সবাই চলে যায় বাড়ির থেকে অফিসে, আমি আর আমার শাশুড়ি থাকি, তো ওই শাশুড়ির সঙ্গে কিছু কথা বলি আর কিছু কথা তোমাদের সঙ্গে, এই করে কিন্তু সারাদিনের আমার টাইম পাস হয়ে যায়। তো ঘর বাসনগুলো মাজা হয়ে গেলে এখন হচ্ছে কলপাটটা ভালো করে ঝাঁট দিয়ে নেবো। কলপাটটা দেখছো পুরো বাঁশ পাতাতে ভর্তি হয়ে আছে, আর এই বাঁশ পাতায় কলপাড়, নালি, ছাদ একবারে চারদিকে ভর্তি। নিজেদের বাঁশ গাছ নেই, কিন্তু পাতায় ভর্তি হয়ে আছে। বা পাশের বাড়ির বাঁশঝাড়টা এমনভাবে আছে না যে গোটা বাঁশঝাড়ের পাতাগুলো আমাদের এই পারে পড়ে। তো কিছু করার নেই, পাশাপাশি থাকতে গেলে তো একটু অ্যাডজাস্ট করতেই লাগবে। তো অনেকবার বলা হয়েছিল, কিন্তু কী করবো বলো, পাতা তো পাতা তো হাওয়াতে উড়ে আসবে, পাতা তো আর কেউ ধরে আটকে রাখতে পারবে না যে না ওই বাড়িতে যাবি না বা এরকম। তো পাশাপাশি থাকতে গেলে অ্যাডজাস্ট করে চলতে হয়, ঝগড়াঝাটি করে তো লাভ নেই, তো সেই কারণেই আর কি। তো এরপরে চলে আসলাম দেখো মুরগির খাবার দেবো। আর মুরগির খাবারও শেষ হয়ে এসছে মোটামুটি, মুরগির খাবারও আনতে লাগবে। তো মুরগিগুলো চলো খাবার দিয়ে এখন অল্প অল্প করে খাবার দিচ্ছি, যেহেতু মুরগিগুলোর খাবার শেষ হয়ে গেছে, এই সপ্তাহে আনতে যেতে পারেনি মুরগির খাবার। তো ওই রবিবার শনিবার কিংবা রবিবার যাবে খাবার আনতে। তো যেটুকু আছে ওইটুকু দিয়ে দিয়ে এখন চালাই আপাতত। তো এদেরকে খাবারটা দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো জল। আর দেখো অল্প জল দিয়ে আমি আরও জল আনতে গেলাম। দেখো জল খাওয়ার জন্য কী করছে, একদম মানে গলা শুকিয়ে গেছে ওদের। তো চলো ওদেরকে জলটা দিয়ে দিই। জলটা দিয়ে এখন হচ্ছে আমি ফুল টুল তুলে।
তো এই যে দেখো বন্ধুরা, আমার সব বাসি কাজকর্ম কমপ্লিট, আমার স্নান টানও কমপ্লিট। এখন যাব হচ্ছে নিচে, চাটা করবো। তোমাদের দাদা এই যে উঠে বসে আছে, কখন থেকে চা খাবে চা খাবে, তো এখন আমি নিচে যাইনি, আর যাবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কটা বাজে বলো তো আজকে? এখন বাজে সোয়া আটটা, অনেকটাই বেলা হয়ে গেছে।
সকালের বাসি কাজ শেষ করার পরে তোমাদের সঙ্গে আর কোনো কাজকর্ম শেয়ার করিনি, ভাবছিলাম আজকে আর কিছু শেয়ার করবো না, কিন্তু আবার একটু ভাবলাম যে না একটু শেয়ার করি, আজকে কী রান্না করলাম সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো আজকে করেছি এখানে বাসন্তী পোলাও, যেটা হচ্ছে বাসমতি চাল দিয়ে করেছি। আমি গোবিন্দভোগ চাল দিয়ে করিনি, গোবিন্দভোগ চাল দিয়ে করতে গেলে না আমার কাছে একটু ঘেঁটে যায় আর কি, মানে দলা দলা হয়ে যায়, একটু গলে যায়, ঠিক মতন গোবিন্দভোগ চালটা দিয়ে আমি করতে পারি না। তার জন্যে আমি যখনই পোলাও করি বাসমতি চালটা দিয়েই করি। আর সঙ্গে করেছি চিকেন কষা।
তো যেহেতু গতকাল আমার ভাসুরের জন্মদিন ছিল, তো কিছু করা হয়নি। আর গতকাল আমার ভাসুর চাল নিয়ে এসেছিলো পোলাও খাবে বলে, তাই ভাবলাম যে আজকে সকাল সকাল করে দিই। আর আজকে কিন্তু অনেক সকাল সকাল রান্নাও হয়ে গেছে, যেহেতু পোলাও আর মাংস করেছি শুধু। তো তোমাদের দাদা তো কালকের বাসি খিচুড়ি ছিল, ওটাই টিফিনে নিয়ে গেছে। আর ভাবছিলাম যে আমার দেওর নিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। কিন্তু আমার দেওরও টিফিন নেয়নি আজকে, বললো পরে আসবো এসে খাবো, বাবাইকে তো দিতে যেতে হবে পড়তে, বাবু পাঁচটার সময় পড়তে যাবে, তো বাবুকে দিতে যাবে, তো ওই জন্য বললো তখন বিকালে এসে একটু খেয়ে নেবো। তো ওই জন্যই আর কি টিফিনটা নেয়নি। আর এখন তো আর বাবা মারা যাওয়ার পরে ওদের জন্মদিনে কিছু করা হয় না, তো এই বছর দেখি নিজেই চাল নিয়ে এসেছে আমার ভাসুর। আর তোমাদের দাদা তো নিজের জন্মদিনে নিজেই কেক টেক কিনে নিয়ে এসেছিলো। যাই হোক, আমরা চালটা নিয়ে এসেছে, এখন তাহলে পোলাওটা করেই দিই। আর জন্মদিন তো কালকেই চলে গেছে, তো ওই জন্যই আর কি পোলাওটা করা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর সঙ্গে করেছিলাম সকালে আমার দেওয়ার জন্য রুটি আর বেগুন ভাজা, তো সেই বেগুন ভাজা ছিল, সেখানে হচ্ছে বেগুন ভাজার জন্যে বেগুন ভাজাটাও নিয়ে নিলাম। আর এখানে থামলের জন্য দেখো আমি এটা করে নিলাম।
বন্ধুরা এখন বাজে দুপুর সাড়ে বারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কী রান্না হয়েছে সেটা শেয়ার করেছি তোমাদের সাথে। আর এই যে কালকে রাত্রে অল্প একটু খিচুড়ি আছে, এটা মুরগিকে দেবো। আর নিচে ঘরের মধ্যে না ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার ওপরে ছাদে বসে যায় না রোদ্দুরের জন্যে, ঘরে ঠান্ডা ঠান্ডা লাগে, ছাদে আসলে রোদ্দুর লাগে। তো চল আগে মুরগিকে খাবারটা খিচুড়িটা দিয়ে দিই। তো এই যে দেখো মুরগির খাবারটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম, দিয়ে এখন এখানে একটু বসছি ছাওয়ার মধ্যে। ছাওয়ার মধ্যে বসলে বেশ আরাম লাগছে, কিন্তু নিচে ঘরে না গাটা শিরশির করছে ঠান্ডায়। এখন একটু একটু ঠান্ডা পড়ছে হালকা হালকা, আর যেহেতু হাওয়া দিচ্ছে ওই জন্য ঘরের মধ্যে গাটা শিরশির করছে। আবার রোদ্দুরের মধ্যে কিন্তু বেশিক্ষণ বসে থাকা যায় না, ভীষণ গরম লাগে। তো মুরগিগুলোকে জল দিলাম, খাবার এখনও দিইনি, যখন নিচে নামবো তখন খাবারটা দিয়ে নামবো। তা ভাবলাম একটুখানি নিয়ে এখানে বসি। আর ছেলে হচ্ছে খেলছে বাইরে, তো ডাকতে গেলাম, বললো এখন যাবো না, একটার দিকে যাবো, এসে চান করবে খাবে, আবার বিকেলবেলা টিউশনি আছে। আর আজকে স্কুল পাঠাইনি কেন বলতো, এমনিতে এখন হাফ স্কুল হচ্ছে, আর সেভাবে ক্লাস সেরকম হচ্ছে না কিছু। তারপরে ওই জন্য পাঠাইনি যে তিনটের দিকে ছুটি হবে, বাড়িতে আস্তে আস্তে সাড়ে তিনটে পৌনে চারটায় এসে খাবে, তারপরে আবার পাঁচটার থেকে মাস্টারের পড়া আছে, মানে সাড়ে চারটায় ওকে আবার বেরোতে হবে, তো ওই জন্য পাঠাইনি। তো আর ওর বাবাও বললো, ওর কাকুও বললো সেরকম ক্লাস এখন হয় না, জাস্ট মাস্টাররা আসে শুধু ক্লাসে, এসে বলে এটা করে নিয়ে আসবে বাড়ির থেকে, ওটা করে নিয়ে আসবে, এটুকুই, আর বলে সেরকম ক্লাস হয় না, তো ওই জন্য আর পাঠাইনি। কালকে দিনটা দেখি, কালকে হয়তো পাঠাবো, শনিবার আবার পড়া আছে, হয়তো শনিবার পাঠাবো না। আর পরের সপ্তাহ থেকে ওর কাকু বললো ঘরে বসেই পড়বে, পাঠানোর দরকার নেই। এখন যেহেতু সামনে পরীক্ষা, দু তারিখ থেকে পরীক্ষা শুরু, তো ওই জন্য বললো ঘরে থাকলে তাও কিছুটা পড়বে, তো ওই জন্যই বললো যে সামনের সপ্তাহ থেকে পাঠিও না। তা দেখি এখনও ডিসাইড করিনি, হয়তো সামনের সপ্তাহে দুই একদিন পাঠাতে পারি, তারপরেই বন্ধ দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, টাটা।